আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে কারিকুলাম দেওয়া হয়েছে সেই কারিকুলামের মধ্যে তোমরা সকলেই জানো তোমাদের নৈবেত্তিক এবং সৃজনশীল পরীক্ষার মধ্যে দেওয়া লাগবে। তাই আজকে আমি তোমাদের সাথে তোমাদের বাংলা বই, বাংলা বইয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা, এই বইয়ের আজকে প্রথম গদ্য যে প্রথম টপিকটা আছে কাবুলিওয়ালা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এইগুলা নিয়ে আজকে আমি আলোচনা করব। এই অধ্যায়ের মধ্যে যেই সংক্ষিপ্ত নৈবেত্তিকগুলো আছে সাথে নৈবেত্তিক এবং সৃজনশীল প্রশ্নটি আমি আজকে আলোচনা করব। তো সবার প্রথম আমরা কাবুলিওয়ালার যেই পাঠ পরিচিতিটা আছে সেটাকে কমপ্লিট করি। আমরা আগে এটা পরে বুঝি যে গল্পের মধ্যে কি বলছে। তোমরা গল্পটা পুরোপুরি পড়বা, নয়তো তোমরা সম্পূর্ণ গল্পটা পড়তে পারবা না, ঠিক আছে? তো দেখো পাঠ পরিচিতির মধ্যে কি বলা হয়েছে। ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠলেও মানুষের দুঃখ, আনন্দ, ভালোবাসার অনুভূতি অনেকাংশে এক। কাবুলিওয়ালা গল্পের রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরু পর্বতের রুক্ষ প্রকৃতিতে গড়ে ওঠা একজন পিতা এবং নাতিশীতোষ্ণ আবহাওয়ার একজন বাঙালি পিতার ভেতরে স্নেহপ্রবণ মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন। দেশকালের সীমারেখা পিতৃহৃদয়ের স্বাভাবিক প্রবণতার কোনো প্রভাব বিস্তার করে না। যে দেশে যে সময়ে যে সংস্কৃতিরই মানুষ হোক না কেন, পিতা সবসময় তার সন্তানকে একই রকমভাবে ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ বিশ্বের সকল পিতার পিতৃত্বে সার্বজনীন ও চিরন্তন উন্মোচিত করেছেন। মানে এখানে বলছে যে তো যে মানুষ যেরকম হোক না কেন, মানুষ তার পিতাই কি করে ঠিক একইভাবে কি করে সম্মান এবং শ্রদ্ধা এবং কি করে ভালোবাসে। মানে যেরকম সংস্কৃতি হোক না কেন পিতা তো পিতাই, সে কি সবসময় কি করে যাবে, ভালোবেসে যাবে, ঠিক আছে? তো আমরা পাঠ পরিচিতিটা বুঝলাম, এখন তোমরা লেখক পরিচিতিটা পড়বা। আচ্ছা, এখন আমরা যেই নমুনা প্রশ্ন এখানে দেওয়া বহু নির্বাচনী, এখানে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন আছে চারটার মতো, আর এখানে একটা সৃজনশীল আছে। আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীলগুলো কমপ্লিট করে ফেলি। ওকে, আসো। তো দেখো যে তোমাদের প্রথম যে বহু নির্বাচনী প্রশ্নটা আছে, দেখো কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটিকে মিনির মা, ঠিক আছে, মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? মিনির সাথে রহমতের দেখা না হয়। আচ্ছা, তারপর দেখো তিন নম্বরে যে নৈবেত্তিক আছে তার জন্য একটা উদ্দীপক দেওয়া আছে। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায় একটি পথ শিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এক এখন প্রায় দিনেই তিনি ছেলেটির জন্য বাসায় খাবার তৈরি করে নিয়ে আসেন, তবে কখনো তার দেখা না পেলে খুবই চিন্তিত হয়ে ওঠেন। উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে? রহমত চরিত্রের কি আছে? মিল আছে। দেখো উদ্দীপকের কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? কোন দিকটা ফুটে উঠছে? সন্তান বাৎসল্য, সহমর্মিতা, সহযোগিতা। এটা কি হইব? এক আর দুই, ঠিক আছে? সহমর্মিতা আর কি সন্তান বাৎসল্য। তাহলে দেখো নিচের কোনটি সঠিক? এক আর দুই, ঠিক আছে?
আচ্ছা, এখন আসো আমরা সৃজনশীল প্রশ্নের মধ্যে চলে আসি। এই যে দেখো সৃজনশীল প্রশ্ন দুটো উদ্দীপক দেওয়া আছে আর এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে। এখন আমরা সৃজনশীল প্রশ্নটা কমপ্লিট করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো সবার প্রথম উদ্দীপক এক। আচ্ছা, আমরা সবার আগে ক খ কমপ্লিট করি, দেন আমরা উদ্দীপক এক দুই কমপ্লিট করব, ঠিক আছে? সবার আগে আমরা ক খ গুলো কমপ্লিট করে নিই, তারপর আমরা উদ্দীপক পরে গ ঘ উত্তর দিব। কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? কাবুলিওয়ালার মলিন কাগজটিতে ছিল একটি ছোট হাতের ছাপ। রহমতকে কারাবরণ করতে হয়েছিল কেন? দেখো রহমতকে কেন কারাবরণ করতে হয়েছিল? ধারের টাকা নিয়ে ব্যবসা হওয়াকালীন সময় জেদের বসে কাবুলিওয়ালা লেখকের প্রতিবেশী রামপুরীকে ছুরি বসিয়ে দেয়, আর এ কারণেই তার কারাদণ্ড হয়েছিল। কাবুলিওয়ালা কলকাতার রাস্তায় বিভিন্ন জিনিসের সওদা করত। লেখকের এক প্রতিবেশী রামপুরী চাদরের জন্য কাবুলিওয়ালার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল, কিন্তু পরবর্তী সময় সে মিথ্যা কথা বলে ধারের কথা অস্বীকার করে। এ বিষয়ে প্রতিবেশীর সাথে ঝগড়ারত অবস্থায় কাবুলিওয়ালা তাকে ক্রোধের বশবর্তী হয়ে ছুরি বসিয়ে দেয়। এ কারণে হাকিমের আদালতে কাবুলিওয়ালার কারাদণ্ড হয়েছিল, ঠিক আছে? এই ছিল ক আর খ নাম্বার। এখন দেখো গ নাম্বার, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে? তো আমরা উদ্দীপক একটা আগে পড়ব। নতুন দারোয়ান সামাদ মিয়ার সঙ্গে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে, ঠিক আছে? এখন দেখো আমরা গ নাম্বারটা দেখি। সন্তানের যে কোনো প্রকারে ক্ষতি হওয়ার আশঙ্কা উদ্দীপকের এক কাবুলিওয়ালা গল্পের সমভাবে প্রকাশিত হয়েছে। দেখছো, মানে সন্তানের কিছু হয়ে যাবে এই জন্য কি করছে, আশঙ্কা করছে, ভয় পাইতেছে। কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার ভেতরে পিতৃস্নেহে জেগে ওঠা শিশু মিনির প্রতি এক ধরনের সখ্যতা গড়ে ওঠে। মিনি ও কাবুলিওয়ালার প্রতি কৌতূহলী হয়ে ওঠে। তাদের কথাবার্তা, যোগাযোগ, বন্ধুত্বকে লেখক প্রশ্রয় দিল। মিনির মা বিষয়টিকে স্বাভাবিকভাবে দেখেননি, তিনি ছিলেন অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। কাবুলিওয়ালা গল্পের সম্পর্কে তিনি দেখো নিঃসংশয় ছিলেন না, তার প্রতি দৃষ্টি রাখতে লেখককে বারবার অনুরোধ করেছেন। দেখো উদ্দীপকে একে কি করছে, একে দারোয়ান সামাদ মিয়ার সাথে কথা বেশি বন্ধুত্ব মেনে নিতে পারে না আবিরের মা। তিনি মনে করেন এভাবে বিভিন্ন ফন্দি করে মানুষ অপরের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও এমন কিছু করে বসতে পারে। সন্তান চিন্তায় বেকুল নারী স্বামীকে এই কথা বোঝানোর চেষ্টা করেন। উদ্দীপকের সন্তানের ক্ষতি হওয়ার শঙ্কার দিকটি কাবুলিওয়ালা গল্পের মিনি মায়ের মধ্যে সমানভাবে প্রতিফলিত হয়েছে। মিনিকে নিয়ে মিনির মায়ের মনেরই দুর্ভাবনা সৃষ্টি হয়েছিল। উদ্দীপক ও কাবুলিওয়ালা গল্প উভয় স্থানে সন্তান চিন্তায় উদ্বিগ্ন মা শঙ্কিত হয়ে পড়েছেন, ঠিক আছে? আর গ নাম্বারটা দেখো, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে বিশ্লেষণ করো, ঠিক আছে? আচ্ছা দেখো উদ্দীপক দুইটা আমরা পড়ি। বারো বছর আগে ছোট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমা করে কাঁদতে থাকে, বলে, সাহেব, আবিরের বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা গ নাম্বারটা দেখি, গ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখি। উদ্দীপকে সামাদ মিয়ার কাছে সন্তান বাৎসল্য মুখ্য হয়ে ওঠায় তা কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে। কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালা ও মিনির সম্পর্কে কেন্দ্র করেই গল্পের কাহিনী অবতীত হয়েছে। কাবুলিওয়ালা মিনির বয়সী এক মেয়ে আছে। জীবন জীবিকার সন্ধানে কাবুলিওয়ালা তার নিজ দেশ থেকে বিদেশে বিবাহ ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মেয়ের স্মৃতি সে ভুলতে পারে না। চঞ্চল মিনিকে দেখে তার মধ্যে পিতৃত্ব আরও বেশি জেগে ওঠে। নিজের সন্তান ভেবে মিনির সাথে দেখা করে, গল্প করে, বাদাম, কিসমিস, মেওয়া ইত্যাদি তাকে দেয়। তাদের এই সম্পর্ক অকৃত্রিম। তাই মিনি বিয়ের দিন মিনির সাথে দেখা হবে না জেনে কাবুলিওয়ালা খুব ব্যথিত হয়। আর অন্যদিকে দেখো কি হয়েছে, অন্যদিকে উদ্দীপকে আমরা লক্ষ্য করি সামাদ মিয়ার ছিল আবির বয়সী ছেলে। সন্তান হারানোর দুঃখ ভুলতে সে আবিরের প্রতি আগ্রহ দেখায়। সড়ক দুর্ঘটনায় আবার আহত হলে হাসপাতালে রক্তের প্রয়োজন হয়। আবিরের দুর্ঘটনার খবর শুনে সামাদ মিয়া হাউমা করে কাঁদতে থাকে আর বলে, সাহেব, আবিরের বাবার জন্য আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার ছেলে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। এবার দেখো কি প্রকাশিত হয়েছে কাবুলিওয়ালা গল্পে। মিনির প্রতি কাবুলিওয়ালা ছিল অপরিসীম স্নেহ ভালোবাসা। মিনিকে দেখে সে নিজের মেয়েকে না দেখার কষ্ট ভুলে থাকতো। মিনির বিয়ের দিন সে প্রথমবারের মতো অনুভব করেছে মিনির মতো তার একটি মেয়ে বিবাহযোগ্য হয়ে উঠেছে। তাছাড়া নিজের মেয়ের হাতের ছাপ সে একটি কাগজে তুলে নিয়ে তার বুকে আগলে রেখেছেন। সন্তানের প্রতি ভালোবাসা কোনো তুলনা হয় না। উদ্দীপকেও সামাদ মিয়া আবিরের জন্য রক্ত দিতে এগিয়ে এসেছেন। মৃত সন্তানের স্মৃতি ভুলে থাকার জন্য সে আবিরের মাঝে সন্তানকে খুঁজছে। আবিরের যত্ন নিয়ে সে নিজেকে পিতৃত্বকে শান্ত করেছে। তাই বলা যায় উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, ঠিক আছে। এই যে পরবর্তী আরও আছে অনেক অতিরিক্ত প্রশ্নোত্তর এগুলো দেওয়া আছে, এটার পিডিএফ লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আর এই যে দেখো আলাদা আলাদা করে সৃজনশীল দেওয়া আছে, এগুলোর পিডিএফ তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, এখান থেকে তোমরা কালেক্ট করে নিও। আল্লাহ হাফেজ।